আহ, শান্তি। মোর জীবনে শুধু দুইটা জিনিসই ভালো লাগে, একটা খাওয়া আর একটা আবার শান্তি করি হাগা। কি হইল, এত কিসের ঠক ঠক করবেন যে? শান্তি করে কি হাগির দিবেন না নাকি?
যাও রে, তাড়াতাড়ি বাজার যা, খরচটা নিয়ে আয়।
কোষ কি, বাজার যাইম আজকে? তার মানে মাংস খাওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বাজারটা যা।
ধুর বাড়া, তাড়াহুড়োর মধ্যে ব্যাগটা আমি ছাড়িয়ে আসলাম। ও মা, কোটে গেলু? তাড়াতাড়ি ব্যাগটা দে।
যাও রে গোলাম, যেদিনেই তোক বাজারের কথা কং, তুই এটা ছাড়ি যাস, ওটা ছাড়ি যাস, এত তাল কিসের তোর, হ্যাঁ? বাজারের কথা কলে, মাংসের কথা শুনলেই তুই একটা পাগলা হয়ে যাস।
এলা কি ব্যাগ দিবু না মাথার উপরে চিল্লাবু খালি?
যা, এমনি যা, তোর বাবা এলা সবজি নিয়ে আসবে ব্যাগত করি, আর তুই ঠোঙাত করি মাংসটা নিয়ে যা। যাও রে, তো খেয়ে দেয়ে কাজ নাই, খায় আর পায়খানা যায়, খায় আর পায়খানায় যায়। কি হলো আবার তোমার? ফোন করলেন যে?
বললাম, কি কি যেন নিতে কইছো, ভুলে গেছি।
তোমরা যেমন হইছেন, তোমার ছুয়াটাও অমন হইছে, কোনো কাজের নমান। তোমরা যা কইছং, বাজারে সব জিনিস নিয়ে আসবেন, একটাও যেন ছাড়েন না, বুঝছেন?
আরে এত কিছু নিলে তো টাকা শর্ট পড়ে যাবে, টাকা নাই তো।
মুই কিছু জানো না, মোর একমাত্র জামাইয়ের আজকে জামাই ষষ্ঠী, কোনো কিছু যেন পাতত শর্ট পড়ে না, যা পাবেন সব নিয়ে আসবেন।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
যান, আর দেরি না করিয়া মোর একমাত্র জামাই আসবে, তার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি নেন।
ওই গিন্নি, কোটে গেলেন?
সব খরচ কি ঠিকঠাক আনছেন?
হ্যাঁ রে হ্যাঁ, তোর যে আরো জামাইয়ের প্রতি দরদ না, দেখলে উতলি পড়ে ভাতের মার।
তোমার এইরকম ব্যবহার দেখিয়ে মোর মা তোমাক জামাই ষষ্ঠী ডাকায় না কোনোবারও।
যা, অত মুখ না চলে তাড়াতাড়ি রান্নাটা বসাও, খিদে লাগছে মোক।
তোমাক আর তোমার বেটাক যখন তখন খিদে নাগি থাকে, আগে জামাই আসুক, তারপর জামাই ষষ্ঠী হবে, তারপর তোমার খাওয়া দাওয়া হবে।
হায় ভগবান, মোরে কপালটা খারাপ, সবারই জামাই ষষ্ঠী হয় আর মোরেই হয় না।
মা, ও মা! জামাই আইছেন, বসো, বসো।
আসবো না মানে? জামাই ষষ্ঠীতে কেউ শ্বশুরবাড়ি কি না আসে নাকি? তাছাড়া এত খাওয়া দাওয়া, এত কিছু, এগুলো কি ছাড়া যায়?
ফালতু খাওয়া তো ভালোই খাওয়ার পান। জামাই, তোমরা ইয়ে কথা শুনে না তো, এলা খাওয়ার বসো তো, মুই তোমার জন্য খাওয়ার ব্যবস্থা করছং। আর ফুটেটা যে ফের কোঠে গেছে, যাও বেটা।
ওই বাড়া, তুই কি করলু? মুই ফালসুদি খাওয়ার ইচ্ছা রে, তুই আগে বাড়িতে চল না, আগে খাওয়া দাওয়াটা করং পেট ভরে, তারপর তোর বাড়িত যাই দেখিস তো উপেসে রাখিম। জামাই বাবু আইছেন, চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করি নেই। কি রে ফুটে, তুই কোটে গেছিস রে? তোর জন্য আমি কতক্ষণ থেকে দাঁড়াইছি জানিস? কি খিদে লাগছে মোর পেটত, খাবার কতক্ষণে রেডি করছে মা জানিস তুই? তা এত দেরি কিসের? চলো তাড়াতাড়ি চলো, মুই এই যে খাবার গেলুম, তোমরা এসো তাড়াতাড়ি। দেখছিস ফুলি, তোর ভাইটা মোর থেকেও বেশি খাদক।
চলো, অত জ্ঞান দেওয়া লাগবে না, নিজের চরিত্র আগে ঠিক করো।
বাপ রে, এত বড় খান লেগ পিস দিছে মোক, এক তো আজকে মুই গোটাই খান খেয়ে ফেলাম। পেট ভরছে রে। সোগে যদি তোমরা খান, মুই কি খাম?
তোক যেটা দেওয়া হয়েছে ওটা দিয়ে খেয়ে উঠি তাড়াতাড়ি যা তো। মোর জামাই হচ্ছে একমাত্র জামাই, ইয়ে আদর করবি আগে।
যা, মুই আর ভাত টাত খাবার না, মুই গেলুম।
জামাই খাও, পেট ভরে খাও, কিছু লাগলে কন আরো।
হ্যাঁ হ্যাঁ, পেট ভরে তো খামেই।
ঠিক আছে জামাই, মুই তোমার জন্য মিষ্টিটা নিয়ে আসবেন চং, ওঠেন না আগেই।
জামাই তোমরা খাও, মোর পেট ভরি গেছে, মুই আর খাওয়ার না, মুই গেলুম।
তো বন্ধুরা দেখছেন তো শ্বশুর বাড়িতে কেমন জামাইয়ের আদর হয়, দেখি নাও।